ধনীদের মধ্যে আবর্তিত না হয়, শুধু ধনীদের মধ্যে ভাগ বিলি বন্টন যেন না হয়, রাষ্ট্রীয় সম্পদ টপ টু বটম, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি থেকে শুরু করে আপনার বাড়ির পাশে, আমার বাড়ির পাশে গরিব দুঃখী ফকির মিসকিন মেহনতি শ্রমজীবী মানুষ কিভাবে রাষ্ট্রীয় সম্পদ ভোগ করবেন, এই আয়াতে কারিমে আল্লাহ তাবারক তাআলা সুবিন্যস্ত আকারে বলে দিয়েছেন।
দাওয়াতি কাজে এগিয়ে চলো ও হে বীর মুসলমান, নয়া জামানার ওই দূর আকাশে দোল রে কালেমার নিশান। দাওয়াতি কাজে এগিয়ে চলো ও হে বীর মুসলমান, নয়া জামানার ওই দূর আকাশে দোল রে কালেমার নিশান।
গত ষোলো বছরে আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী রসুলের আদর্শ মোতাবেক বোধহয় রাষ্ট্রীয় সম্পদ কালেকশন এবং বিধি বিলি বন্টন হয়েছে নাকি? আমরা কি চাই রাষ্ট্রীয়ভাবে আল্লাহর বিধান অনুযায়ী রসুলের আদর্শ মোতাবেক কালেকশন হবে এবং বিলি বন্টন হবে, এটা কি চাই? আমাদের শ্রমিক নেতা আতাউর রহমান ভাই বলে গেছেন, আমাদের দেশে সেই সে নেতৃত্বের প্রয়োজন যিনি হবেন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, যিনি পৌনে তিন বছর খিলাফতের দায়িত্ব পালন শেষে মাত্র ছয় হাজার দিরহাম বায়তুল মাল থেকে অর্থাৎ রাজকোষ থেকে নিয়েছিলেন, সেটা মৃত্যুর পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওসিয়ত করে গেছে, আম্মা জান সামনের জমিটা বিক্রি করে দিয়ে এই ছয় হাজার দিরহাম বায়তুল মালে জমা দিয়ে দিও। আমাদের দেশে সেই নেতৃত্বের প্রয়োজন যিনি হবেন ফারুক আজম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, যিনি অর্ধেক পৃথিবীর খলিফা হওয়ার পরেও সারাদিন খিলাফতের দায়িত্ব পালন শেষে রাত্রিতে তসবিহ তাহলিল নফল ইবাদত বন্দি করার পর নিজের পিঠে আটার বস্তা নিয়ে প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে গরিব দুঃখী ফকির মিসকিন মেহনতি মানুষের দুঃখ দুর্দশা নিজের চোখে দেখেছেন এবং নিজের হাতেই সেটা লাঘব করেছেন। পারবো তো আমরা সেরকম নেতৃত্ব নিয়ে আসতে? কারা কারা পারবেন দু হাত তোলার লাগে যারা আপনার নারে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা বা ইসলামী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে।
শুধু ইসলামী শিক্ষা ব্যবস্থা নয়, এদেশে মেধা চুরি করা হয়েছে, মেধাকে ধ্বংস করা হয়েছে, মেধাকে ছাত্র ছাত্রীদের ছাত্র ছাত্রীর অবস্থায় মেধাকে হত্যা করা হয়েছে। পড়াশোনার বালাই নাই, পাশ করলে নাম নাই, ফেল করলে শোকজ করা হয়। তার মানে কোনো ছাত্র ছাত্রীর জন্য লেখাপড়ার অভাবে ফেল না করে। বলেন তো, চাপ না থাকলে কোমলমতি এই শিশু তরুণ ছেলে মেয়েরা লেখাপড়া করবে? আর একটা কথা বলে যায়, এনারা বলছে যে দেশের শতকরা বিরানব্বই ভাগ মুসলমান, শতকরা বিরানব্বই ভাগ শিক্ষক মুসলমান, বিরানব্বই ভাগ ছাত্র ছাত্রী মুসলমান, তাদেরকে শিক্ষা দেওয়া হয় শরীফ শরীফার কাহিনী, তাদেরকে শিক্ষা দেওয়া হয় মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে। নাউজুবিল্লাহ বলি। আল্লাহ তাবারক তাআলা কালামুল্লাহ শরীফের অনেক জায়গায় মানুষ মানুষগুলো বরং আল্লাহর আদেশ না মানা পালন না করার জন্য বানর হয়েছে। মানুষকে আল্লাহ তাআলা নিজের হাতে সৃষ্টি করেছে, বানর থেকে নয়। এই এটা চাপিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তৌহিদি জনতার প্রবল প্রতিবাদে তারা এটা বাস্তবায়ন করতে সক্ষম হয় না, সক্ষম হয় না, হচ্ছে না, ভবিষ্যতেও হবে না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, মানুষ বানর থেকে সৃষ্টি হয় নাই, বরং যারা বানরের প্রজন্ম বিশ্বাসী তারাই বলে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে। মানুষ কোত্থেকে সৃষ্টি হয়েছে সময় থাকলে বলতাম, কিন্তু বলার সময় নাই। সূরা আর রহমানের চোদ্দ নম্বর আয়াতে বলা আছে, সূরা ইয়াসিনের সাতাত্তর নম্বর আয়াতে বলা আছে, সূরা আল ইমরানের ছয় নম্বর আয়াতে বলা আছে, সূরা মমিনুনের এগারো বারো তেরো নম্বর আয়াতে বলা আছে, সূরা হিজরের ছাব্বিশ এবং আঠাশ নম্বর আয়াতে বলা আছে। বিভিন্ন জায়গার প্রত্যেকটা সূরার পরতে পরতে আল্লাহ তাবারক তাআলা কীভাবে মানুষ সৃষ্টি করেছেন বলা আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আমাদের দেশের ব্যবসায়িক ভাইয়েরা স্বাধীনভাবে তাদের ব্রেন বুদ্ধি মেধা অনুযায়ী ব্যবসা পরিচালনা করতে পারেন না, কারণ সিন্ডিকেট, চাঁদাবাজি, জবরদখল, লুটপাট, আত্মসাৎ। আপনারা বোধহয় নিজের চোখে দেখেছেন, বিশ কেজি ওজনের একটা পাথর দিয়ে এক নিরীহ উস্কানিবিহীন কারণবিহীনভাবে শুধুমাত্র দুই লক্ষ টাকা চাঁদা দেয়নির জন্য তার বুকের উপরে বিশ কেজি ওজনের পাথর উপর্যুপরি আশ্রে আশ্রে সে ভাইটিকে পৃথিবী থেকে পাঠিয়ে দিয়েছেন।
এরকম ঘটনা ঘটতেছে কিনা আপনারা আজকে জবাব দিবেন। আমাদের এই যে সারির ভাইয়েরা আছেন, পিছনের স্টেজের ভাইয়েরা আছেন, অর্থাৎ আমি বলতে চাই, কোন জামাত ইসলামের নেতা দায়িত্বশীল তো বটেই, কোনো সাধারণ কর্মীও কি কোনো ভাইয়ের নিকট জুলুম করেছে, চাঁদাবাজি করেছে, চাঁদাবাজি করছে, জবরদখল করছে, অফিস আদালত করার জন্য হিন্দু ভাইদের সম্পত্তি দখল করেছে? করে নাই। কারণ তারা আল্লাহকে বিশ্বাস করে, রসুলের আদর্শ বিশ্বাস করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো অনৈতিকতার আশ্রয় নেন না, অশ্লীলতার আশ্রয় নেন না, বেহায়াপনা করেন না, চাঁদাবাজি করেন না, দুর্নীতি করেন না। এটা প্রমাণিত। দুজন মন্ত্রী ছিলেন, পাঁচ বছরে তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন, দুই টাকার দুর্নীতিও ছিল না। আমাদের আমিরে জামাত বলেছেন, দুজন মন্ত্রী নয়, যদি তিরিশ জন মন্ত্রী তিরিশটা মন্ত্রণালয় চালাতো, তারপরেও তাদের ত্রিশ টাকার দুর্নীতি খুঁজে পাওয়া যেত না। সম্মানিত উপস্থিতি, হিন্দু ভাইদের কথা এসে গেল। এখানে কি হিন্দু ভাই বোনেরা আছেন? আশেপাশে আছে? তাদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহর অনেকে বলেন জামাত ইসলাম যদি ক্ষমতা আসে হিন্দু ভাইরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন না। কিন্তু কেন? আজ থেকে পনেরোশো বছর আগে আল্লাহ তাবারক তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যারা অমুসলিম, যারা আল্লাহ ছাড়া অন্যের উপাসনা করে, পূজা করে, অর্চনা করে, তাদেরকে গালমন্দ করিও না, তাদের সাথে সদ্ভাব সম্প্রীতি বজায় রেখে চলো। সূরা আনামের একশো আট নম্বর আয়াত, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদুনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ ছাড়া অন্যের উপাসনা করে, পূজা করে, তাদের সাথে গালমন্দ করিও না, সদ্ভাব বজায় রেখে চলো। আল্লাহ রসুল বলছেন, শুধু মুসলমানই নয়, মনে রেখো, যদি কোনো মুসলমান কোনো অমুসলিম নাগরিকের প্রতি জুলুম করে, নির্যাতন করে, নিপীড়ন চালায়, তাদের স্থাবর অস্থাবর সম্পত্তি জবরদখল করে, লুটপাট আত্মসাৎ করে, তার পরিবারের কোনো সদস্য অন্যায়ভাবে অপহরণ করে, কাল কিয়ামতে আমি আল্লাহ রসুল ওই অমুসলিমের পক্ষে মুসলমানের বিপক্ষে মামলা দায়ের করব। একটা কথা বলেনি, আমরা যারা মুসলমান, আমরা যেভাবে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, নাগরিক হিসেবে সুযোগ সুবিধা ভোগ করব, এদেশের সকল অমুসলিম ভাইরাও তাদের সেরকম সকল সুযোগ সুবিধা ভোগ করবেন।
আমাদের বাংলাদেশের রেজিস্টার সাড়ে তিন লক্ষ মসজিদ আছে, দুশো সপ্তশি কামিল মাদ্রাসা, দুশো সাতাত্তরটা অনার্স ফাজিল মাদ্রাসা, তেইশ হাজারেরও বেশি ইবতেদায়ী মাদ্রাসা। আমাদের মুসলমানদের ব্যবসা বাণিজ্য আছে না নাই? বাড়িঘর আছে না নাই? এগুলো যদি পাহারা দিতে না হয়, অমুসলিম ভাইদের এই যে মূর্তি পূজা, দেবী পূজা আসতেছে নাকি বলেন, তাদের কি বলবো যে মন্দির, গির্জা, প্যাগোডা, দোকানপাট, বাড়িঘর কেন পাহারা দিতে হবে? ইসলামী রাষ্ট্র যদি আসে, ইসলামী রাষ্ট্র প্রধানের দায়িত্ব হলো সকল নাগরিক, মুসলিম, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা যারাই থাকবে, তাদের জান, মাল, ইজ্জত, আবরুর নিরাপত্তা বিধান করা। Bangladesh Jamaat ইসলামী যদি ক্ষমতা আসে, আমি একজন নগণ্য সদস্য হিসাবে ঘোষণা করছি, আল্লাহর কাছে প্রার্থনা করছি, রব্বুল আলামিন Bangladesh Jamaat ইসলামীকে তুমি তুমি কবুল করো। মুসলিম ভাই বোনেরা যেরকম সুযোগ সুবিধা পাবে, অমুসলিম ভাই ও বোনেরা সেরকম সুযোগ সুবিধাই পাবে। ধর্মীয়ভাবে তারা ভিন্ন মতাবলম্বী হতে পারেন, কিন্তু নাগরিক হিসেবে আমারও যে অধিকার, তাদেরও সে অধিকার থাকবে। আর একটা কথা বলে নি, Bangladesh Jamaat ইসলামী ক্ষমতা আসলে প্রত্যেক মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনের সম্মানিত ভাতা পাবেন এবং একই সাথে অমুসলিম ভাইদের পুরোহিতরা ওই লেভেলে যারা আছেন তারাও সম্মানী ভাতা পাবেন। আমাদের প্রত্যেকটা মসজিদ এবং মক্তবে গণশিক্ষা ব্যবস্থা চালু করা হবে। অমুসলিম ভাইদের প্রত্যেকটা মন্দির, গির্জা, প্যাগোডা, সেখানেও গণশিক্ষার ব্যবস্থা চালু করা হবে। অমুস মুসলিম ভাইদের মতো অমুসলিম ভাইদের উপাসনালয়গুলো আধুনিকরণ করা হবে এবং তাদের যে বাৎসরিক ধর্মীয় অনুষ্ঠান হয়, অষ্টপ্রহর, কি কি বলে অষ্টপ্রহর যেটা হয়, সেটা একটা স্থায়ী একটা স্থায়ী ব্যবস্থা করা হবে। ওনারা জমি দিবেন, আমরা রাষ্ট্রীয়ভাবে স্থায়ী ব্যবস্থা করে দিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এটা তো আমি নিজের টাকা দিব না, রাষ্ট্রীয় বরাদ্দর টাকা দেব, যদি আল্লাহ আমাকে কবুল করে, নাকি বলেন? সম্মানিত ভাইরা, অনেক কথা বললাম, সময়ও শেষ। শেষবারের মতো একটা কথা বলি, মুসলিম হন অমুসলিম হন, ভোট দেওয়া পাপ, ভোট দেওয়া সোয়াব। আমরা পাপ কামাই করব না সোয়াব কামাই করব? আল্লাহ তাবারক তাআলা এটা বলছেন সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে, মাইয়াশফা শাফাতান হাসানাতি ইয়াকুল্লাহু নসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাতান সাইয়্যাতান কিফলু মিনহা, যে একটা ভালো কাজের সুপারিশ করবে, রায় দেবে, ভোট দেবে, প্রতিষ্ঠা করবে কাকু, তিনি যদি আগামী পাঁচ বছর মসজিদ করেন, মাদ্রাসা করেন, রাস্তাঘাট করেন, জনহিতকর কাজ করেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি করেন, হাট বাজার উন্নয়ন করেন, সদগায় জারিয়ামূলক কাজ করেন, আল্লাহর কোরআন প্রতিষ্ঠা বা কি বাস্তবায়নের ব্যবস্থা করে তাফসির মাহফিল করেন, গান জুয়া বন্ধ করেন, গরিব দুঃখী মেহনতি মানুষের হক হকুল্লাহ হকুল ইবাদ যত করেন, পাপ হবে না সওয়াব হবে। আগামী পাঁচ বছর উনি যা করবেন তার একটা হিস্সা আপনারা পাবেন। তদ্রূপ তিনি যদি খারাপই কিছু করেন সেটারও ওই হিস্সা পাবেন, বিশেষ হিস্সা। ব্যাখ্যা বিশ্লেষণের সময় নাই, আল্লাহ তাবারক তাআলা সুযোগ দিলে অন্য কোনো দিন এসে বিস্তারিত আলোচনা করব। আবারও বলছি, আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন, বলবেন কিভাবে সাহায্য করব? আপনারা প্রথমে আপনার পরিবারে বলবেন, ভাই বোনদের বলবেন, প্রতিবেশীদের বলবেন, কলিগদের বলবেন, বাজারের ব্যবসায়ী যারা আছেন আশেপাশে বলা বলি করবেন যে, এবং আপনাদের আত্মীয় স্বজন রাজারহাটে আছে, আছে না নাই, সদরে আছে, নদীর ওপারে আছে, প্রত্যেককে যদি এখন থেকে বলা বলি করেন, এবারের মার্কা হবে যার দাড়িপাল্লা মার্কা, জামাতের মার্কা দাড়িপাল্লা মার্কা, আমাদের নমিনি অ্যাডভোকেট ইয়াসিন সরকার। আর আপনার প্রত্যেকে যদি অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার হিসাবে বাংলাদেশ জামাত ইসলামীর নমিনি হিসাবে কাজ করতে পারেন, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে মর্যাদা দিবেন, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে খেদমতে কবুল করবেন, পারবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা বলতে চাই বাংলাদেশের হারানো শিক্ষা ব্যবস্থা পুনরুদ্ধার করা হবে। বাংলাদেশের যে সমস্ত সম্পদ বিদেশে পাচার করা হয়েছে আর পাচার করার সুযোগ কাকু দেওয়া হবে না। আমরা চাঁদাবাজি করব না, কাকু চাঁদাবাজি করতে দেব না। আমরা লুটপাট জবরদখল করব, অন্য কাকেও এই সুযোগ দেব না। বাংলাদেশের জনগণের মেধাবী ছেলেরা চাকরি নিতে আর হয়রানির শিকার হবে না, মেধার বেসিসে তারা চাকরি পাবে। শ্রমজীবী ভাই বোনেরা তাদের ন্যায্য মূল্য শ্রমিক অর্থাৎ মজুরির জন্য রাস্তাঘাটে মিছিল করে সরকারের পেটা বাহিনীর গুলিতে আত্মহুতি দিতে হবে না। আর কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী বেতন বহির্ভূতভাবে কোনো সুযোগ সুবিধা, I mean ঘুষ, এটা তাদের আর থাকবে না। তবে তাদের সুযোগ বাড়ায় দেওয়া হবে, বেতন ভাতা বাড়ায় দেওয়া হবে। সম্মানিত ভাইরা, অনেক কথাই বললাম, আমি আবার আপনাদের দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদের প্রতি আদাব ও শুভেচ্ছা।